কামারহাটিতে ডায়রিয়ার প্রকোপ, অসুস্থ হয়ে পড়ছেন অনেকেই। কামারহাটির ঘটনা, ডায়রিয়ার প্রকোপ দেখা গিয়েছে সেখানে। চৌধুরীপাড়ায় আচমকায় অসুস্থ বেশ কয়েকজন, অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি তারা। এলাকার জলের নমুনা সংগ্রহ পুরসভার পুরসভার তরফে উনত্রিশ নম্বর ওয়ার্ডে ক্যাম্প বসানো হয়েছে। এলাকাবাসীদের সতর্কতায় মাইকিং প্রশাসনের। উত্তর চব্বিশ পরগনার কামারহাটিতে জলে সংক্রমণ, কামারহাটিতে ডায়রিয়ার প্রকোপ, বেশ কয়েকজন অসুস্থ হয়ে পড়েছেন আচমকায়। আক্রান্তরা কি অভিযোগ করছেন শোনাবো।
পাঁচটা সকালে ভোরে আমাকে লাইটিং শুরু হয়েছে।
মানে হঠাৎ হয়ে গেছে, কজন কতজন আছে আপনার ঘরে?
হ্যাঁ, হঠাৎ একদম। আমার ঘরে আর মিলিয়ে সাতজন সাতজন আছে, সাতজন।
কতজন কতজন রোগী আছে? রোগীটা বলুন। সাতজন?
হ্যাঁ, চারজনে সুস্থ আছে। আমার নাতি আরসিও ভর্তি আছে, সাগর দত্ত।
বলো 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 বলো।
আর সে আমার মেয়ে চারতলা ভর্তি আছে, পঁচিশ বছর চব্বিশ বছর মেয়ে আছে, কাল থেকে ভর্তি আছে।
বলো বলো আর বলো বলো।
আমি ঘরে আছে, আমার স্বামী ভর্তি ছিল এসআইতে, আজকে সকালে এসে।
আজকে আজকে সকালে এসেছি আজকে। কোনো বেড পাওয়া যাচ্ছে না, ছাড়া দেওয়া।
চিকিৎসকের কি পরামর্শ শোনাবো।
তো তিন চার দিনের ঘটনা এটা। টোটাল আমরা অ্যাভারেজ ধরুন প্রতিদিন পনেরো থেকে সতেরো জন করে পেশেন্ট পাচ্ছি। কালকেও আমরা দুজন পেশেন্টকে সাগর দত্ত হাসপাতালে রেফার করেছি। এই মুহূর্তে কতজন ভর্তি আছে সেই ব্যাপারটা আমি ঠিক বলতে পারছি না, কিন্তু গতদিন আমরা দুজন পাঠিয়েছি, অনেকেই ডিসচার্জ হয়ে গেছে সুস্থ হয়ে বাড়িতে।
এটা কি শুধু উনত্রিশ নম্বর ওয়ার্ড নাকি আরো কোথাও?
না, আমরা যতদূর পর্যন্ত পাচ্ছি এই টোটাল একটা পকেটেই হচ্ছে।
কোন জেলা? শুধু চৌধুরীপাড়া অঞ্চলে?
হ্যাঁ, একটা পকেটে, এই উনত্রিশ নম্বর ওয়ার্ডের
কতজনকে মানে এখন দেখেছেন আপনারা?
পঞ্চাশের ওপরে।
পুরসভার তরফে কি জানানো হয়েছে শুনুন।
আমরা এখানে আবার স্বাস্থ্য দপ্তরে একটা দেখলেন, স্বাস্থ্য দপ্তর সেন্টার খোলা হয়েছে। এখান থেকে আমাদের সেই যে যা ওষুধ প্রয়োজন এই কেসে, ইনক্লুডিং ওআরএস সব নিয়ে, এবং যেই জলটা তারা ব্যবহার করতেন খাবার জন্য কি স্নানের জন্য, সেটা বন্ধ করে দিয়ে আমরা ট্যাঙ্ক করে আলাদা জল পাঠাচ্ছি এবং এই জলটা কি অবস্থায় আছে সেটা পরীক্ষা করতে আমরা পাঠিয়েছি। আমরা কালকে মোস্ট প্রবাবলি কালকে আমরা রিপোর্টটা পাবো, আর সেই রিপোর্টটা পেলেই আমরা কালকে বুঝতে পারবো কেন হলো। তাছাড়া প্রাথমিক আমরা হচ্ছে ডায়রিয়া হয়েছে ইত্যাদি হচ্ছে, এটা হচ্ছে, তার জন্য যে ওষুধ না, প্রাথমিকভাবে আমরা কিছুই বুঝতে পারছি না।
প্রতিবেদন তুলে ধরেছে আমাদের প্রতিনিধি প্রণব ভট্টাচার্য।
কামারহাটি পৌরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ড চৌধুরীপাড়ায় জল সংক্রমণের জন্যই কিন্তু ডায়রিয়া প্রকোপ দেখা দিয়েছে, এমনটা কিন্তু জানা যাচ্ছে পৌরসভার যে হেলথ অফিসার রয়েছেন তার থেকে। এবং ইতিমধ্যে প্রায় পাঁচ সাত দিন হয়ে গেছে এই অঞ্চলে যারা মানুষ বসবাস করছে তারা কিন্তু ছোট থেকে বড় প্রত্যেকে কিন্তু পেটের সমস্যা নিয়ে স্থানীয় হাসপাতালে তারা চিকিৎসা করছে এবং হাসপাতালে ভর্তি রয়েছে। যদিও এই ঘটনার পরিপ্রেক্ষিতে কামারহাটি পৌরসভার যিনি পৌরপ্রধান ঘটনাস্থলে আসেন এবং ডাক্তার যিনি তার সঙ্গে কথা বলেন, পৌরমাতা নির্মলা রায়, তারাও কিন্তু একসাথে একত্রিত হয়ে অঞ্চলে ঘুরে বেড়ান এবং মানুষের সাথে কথা বলেন। কিন্তু পরিষ্কারভাবে যে জানা যাচ্ছে যে শুধুমাত্র কি জলের জন্য না অন্য কোনো বিষয়ের জন্য কিন্তু এই প্রকোপ দেখা দিচ্ছে সেটা কিন্তু পরিষ্কার না হলেও কিন্তু প্রাথমিক যে অনুমান করা হচ্ছে যে মূলত জল থেকেই হয়েছে হয়তো এই ডায়রিয়া প্রকোপ, এবং তার জন্য পৌরসভার তরফ থেকে যে জল সেই জল সংগ্রহ সংগ্রহ করা হয়েছে এবং সেই জল ল্যাবে পাঠানো হয়েছে টেস্ট করার জন্য। আগামী দুদিনের মধ্যেই কিন্তু সেই রিপোর্ট চলে আসবে এবং তারপর বোঝা যাবে যে এই যে ডায়রিয়া প্রকোপ সেটা কি জল থেকে হচ্ছে না অন্য কোনো ব্যাপার, অন্য কোনো বিষয় থেকে এই ডায়রিয়া প্রকোপ দেখা দিয়েছে। এই ঘটনায় প্রায় পঞ্চাশ জন আক্রান্ত হলেও প্রায় পাঁচ ছজন হাসপাতাল ভর্তি রয়েছে, এমনটাই কিন্তু পৌরসভার তরফ থেকে জানানো হচ্ছে। কিন্তু একটা বিষয়, দীর্ঘ চার পাঁচ দিন হয়ে গেল এখনও পর্যন্ত যে ডায়রিয়া প্রকোপ সেটা এখন তো কন্ট্রোলে পুরোপুরি না আসলেও বেশ কিছুটা কন্ট্রোল এসছে, এমনটা কিন্তু পৌরপ্রধান গোপাল শাহ জানিয়েছেন। এবং এলাকার মানুষ যারা তারা আতঙ্কে রয়েছেন, তারা বলছেন যে যে তারা যে জল খাচ্ছে সেই জল রীতিমতন তারা ভয়ে খাচ্ছে এবং তারা জল ফুটিয়ে খাচ্ছে। পৌরসভার তরফ থেকে মাইকিং করা হচ্ছে এলাকার মানুষকে সজাগ করার জন্য যে জল তারা জল ফুটিয়ে খায় এবং যদি তার প্রয়োজনীয় হয় সেই জন্য তারা স্থানীয় হাসপাতালে যেন অবশ্যই তারা যোগাযোগ করে। কামারহাটি থেকে প্রণব ভট্টাচার্য, নিউজ টাইম।